আমি একটি বর্ষার কবিতা বলছি। কবিতার নাম শ্যামল সুন্দর, লিখেছেন প্রিয়দর্শিনী পুরকায়স্থ। নীল আকাশের উজ্জ্বল আলো আচমকা হলো ম্লান, কালো মেঘের গভীর ছায়ায় বর্ষা ধরেছে গান। বজ্র বিজুড়ি দেয় সঙ্গত, বাড়ি ধারা নাচে হাতে ধরে হাত। নিমেষে প্রকৃতি বদলায় রূপ, শুনে এই কলতান। ধূসর শাড়িটি গায়েতে জড়িয়ে অতি অপরূপ সাজে, ঝর্ণা আঁচল বহে চলে তাতে রিমঝিম ধ্বনি বাজে। নদ নদী মাতে নব উল্লাসে, রাশি রাশি স্রোত ভাসে উচ্ছ্বাসে। নবযৌবনা বর্ষাকে দেখে মন যে লাগে না কাজে। সতেজ সজীব গাছপালা করে মনের হরষে স্নান, ক্লেদ গ্লানি সব ধুয়ে মুছে যায়, জাগে সবুজের প্রাণ। খাল বিল ভরে শাপলা শালুকে, পদ্মটি শোভে ভরা দিঘি বুকে। প্রকৃতির রূপে ঝলমল করে বর্ষার অবদান।